একটাই ছেলে, ওটাই আমার ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যৎটা আমার অন্ধকার হয়ে গেল। আমি বাঁচবো যে কি নিয়ে ওটাই আমি চিন্তা ভাবনা করছি স্যার। না আছে আমার নিজের অর্ধাঙ্গিনী, একটা ছেলে, ওটাও চলে গেল। আমার খুব দুর্যোগ স্যার, এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। মানে যদিও চলতে চাই পারছি না, তাও চলতে হচ্ছে।
নমস্কার, আমি সপ্তর্ষি সরকার, আমার সহকর্মী অরুণ ঝা। আমরা উত্তরবঙ্গ সংবাদের মোটরসাইকেল ডায়েরির ১৩ নম্বর পর্বে এসে পৌঁছেছি মালদা উত্তর লোকসভা কেন্দ্রে। একদিকে প্রার্থী গতবারের সাংসদ বিজেপির খগেন মুর্মু, অপরদিকে তৃণমূল নামিয়েছে প্রাক্তন দুধে পুলিশ অফিসার প্রসূন ব্যানার্জিকে। কেমন লড়াই লড়ছেন তারা সেটা তাদের বিষয়, আমরা শুনবো মানুষের কথা। উত্তর মালদার মানুষ যারা দিন প্রতিদিন সমস্যা এবং সম্ভাবনাকে আঁকড়ে বেঁচে আছেন, কেমন আছে উত্তর মালদা, কি চাইছে তারা, কি ভাবছে তারা লোকসভা নির্বাচন নিয়ে, কি তাদের প্রতিদিনকার সমস্যা, শোনার জন্য আমরা আজ ঘুরে বেড়াবো উত্তর মালদার মাটিতে।
রাতের অন্ধকার চিরে অ্যাম্বুলেন্সের নীল আলো, হুটারের তীব্র শব্দ আর অপরিচিত নয় উত্তর মালদার গ্রামীণ এলাকার বাসিন্দাদের কাছে। কারণ তারা জানেন, গ্রাম ছেড়ে কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি দেওয়া তরুণদের মধ্যে হয়তো কারো মৃত্যু হয়েছে। কখনো নির্মীয়মান বহুতল থেকে পড়ে, কখনো মাটি ধসে, কখনো অসুস্থতার কারণে পরিযায়ী শ্রমিকের মৃত্যু মালদার এই গ্রামগুলোর মানুষের কাছে জলভাত। মৃত্যুর পর কফিনবন্দি দেহ ফিরলে স্থানীয় রাজনৈতিক দাদাদের সহানুভূতি আর সরকারি সহায়তার আশ্বাস এই যেন ভবিতব্য হয়ে দাঁড়িয়েছে স্বজন হারানো পরিবারগুলোর কাছে। তারপর এই পরিবারগুলোর কিভাবে চলে তার খোঁজ আর কেউ রাখে না। পরিসংখ্যান বলছে, শুধু ফেব্রুয়ারি মাসেই এই গ্রামে এমন ১১ জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটেছে। গোটা বছরের হিসেব দেখলে এই সংখ্যাটা প্রায় ৫০০-র মতো। অর্থাৎ প্রতিদিনই কোনো না কোনো পরিবারে নিকটজনের মৃত্যু ঘটছে। স্থানীয়ভাবে এলাকায় কোনো কাজ নেই, শিল্প নেই, কৃষিকাজেও রোজগারের সম্ভাবনা তলানিতে, শিক্ষারও চূড়ান্ত অভাব। যেটুকু কাজের সুযোগ স্থানীয়ভাবে মেলে তার মজুরিও অত্যন্ত কম। ভিন রাজ্যে আর যাই হোক, মজুরিটা অনেকটাই বেশি। এই বেশি টাকার লোভে পরিবার পরিজনদের ফেলে রেখে ভিন রাজ্যে পাড়ি দেওয়াটা এদের সকলেরই ললাটে লিখন।
নির্বাচনের কাছে এসে দু চারটা মরলো, এটা একটা ইস্যু মনে হচ্ছে। সারা বছর প্রচুর মানুষ প্রত্যেক দিন ওই কেরালা, মাদ্রাজ, বম্বে, সেকেন্দ্রাবাদ থেকে লোক বাংলাদেশ ঢুকতে আসে। কেউ ওখানে, কেউ কাউকে মেরে ফেলে, কেউ কাজে গিয়ে মারে, কেউ পড়ে মরে, কেউ শখ। কালকে একটা আমাদের এখানে ওই চেরাপাড়াতে এসেছিল, কারেন্টের শখ খেয়ে মরেছে। এখানকার লেবাররাও কখনো শখ খেয়ে মরছে। লেবার কিন্তু কাজে গেলে মরবেই।
সমাধান বলতে কলকারখানা বেশি যদি হয় তাহলে তো লোক গ্রামে লাগবে, দেশে লাগবেই, তখন তো বাইরে যেতে হবে না, বেতন হয়তো কিছু বাড়বে, তখন হয়তো যাবে না, বেতনও কিছু কম আছে, লোক সংখ্যা বেড়ে গেছে, কাজও কম হচ্ছে, কারণে বাইরে চলে গেছে।
কর্মসংস্থান বলেন, ধান কাটছে না লোক, গম কাটছে না, সরষে কাটছে না। এখানকার লোকেরা যারা লেবাররা কিন্তু বাইরে গিয়ে কাজ করছে। এখানে এখন হারভেস্টার দিয়ে ধান কাটা হয়, হারভেস্টার দিয়ে গম কাটা হয়, কিন্তু এখানে গম কাটার ধান কাটার লোক পাওয়া যায় না। এখানে ধান কাটলে গম কাটলে কম হবে না পয়সা, কিন্তু এখানে ধানটা কেটে পয়সা করতে হবে, আর বাইরে গেলে পয়সাটা পাচ্ছে।
এটা কেন লোক সংখ্যা বেড়ে গেছে, এইদিকে বেতনটা কম, বাইরের বেতনটা বেশি, কাজও কিছু হয়তো কম হচ্ছে, ওই কারণে চলে যাচ্ছে বাইরে সুবিধা মতো, যে এখানে 500 খাটবো ওখানে 1000 খাটছি।
সাথে সাথে এটাও তো হচ্ছে এলাকাতে কাজের।
কাজও একটু কম আছে, লোক সংখ্যা হিসাবে কাজটা কম আছে, আর বাইরে গেলে টাকাটা একটু বেশি পাবো, এই দুরকম হিসাব করে বাইরে যাচ্ছে।
তবে স্থানীয়ভাবে কাজ না মিললেও রাজনৈতিক চাপে ভোটের আগে ঘরে ফিরতে হয় সকলকেই। যে সরকার, যে জনপ্রতিনিধি কাজের ব্যবস্থার আশ্বাস দিতে পারে না, ভোট দিয়ে তাদেরকেই নির্বাচিত করতে হয় বছরের পর বছর। ভোটের পর আবার সবাই ফেরেন ভিন রাজ্যে কাজের ঠিকানায়। তাদের মধ্যে কেউ কেউ আবার ফিরেও আসেন অসময়ে, কফিনবন্দি লাশ হয়ে। যেমন এসেছিলেন গিয়াসউদ্দিনের ২৫ বছরের মাহারা তরুণ ছেলেটা। ঘরে একমাত্র পুত্রবধূকে নিয়ে এখন শুধুই দীর্ঘশ্বাস সম্বল গিয়াসউদ্দিনের।
অভাবের জন্য স্যার, অভাব বাড়িতে মিটে না, তার জন্য যেতে হয়।
এখন
যাওয়ার জন্য এত অভাব, ওকে বলি, বলছে বাবা এখানে কাজ করে তো লাভ হবে না, আমি অভাবে মেটাতে পারবো না, ওখানে গেলে আমার দু পয়সা হবে। এই বলে গেল, গিয়ে মোটামুটি মাসখানেক হয়ে এসেছিল। তার মধ্যে শনিবার দিন 2:15 নাগাদ এই ঘটনা ঘটে। খবর
এই যে ছেলেকে যে বাইরে পাঠালেন, আপনিও কি কোনোদিন বাইরে গেছিলেন?
আমি মাস দেড়েক আগে গিয়েছিলাম ওখানেই যেখানে ও ছিল ওখানেই ছিলাম আমি। তারপরে আমি আসার পর 15 দিন পর ও বললো বাবা আমি ওখানে যাই।
ছেলে তো আপনার একটাই, এখন সংসারের হাল কে ধরবে?
একটাই এখন ওটাই আমার দুর্ভাগ্য, যতদূর পারবো গান শ্রাদ্ধ হিসাবে করবো। গান পড়ে গেলে তো আমার বুদ্ধি আর কোনো খাটবে না। একটাই ছেলে, ওটাই আমার ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যৎটা আমার অন্ধকার হয়ে গেল। আমি বাঁচবো যে কি নিয়ে ওটাই আমি চিন্তা ভাবনা করছি স্যার। না আছে আমার নিজের অর্ধাঙ্গিনী, একটা ছেলে, ওটাও চলে গেল। আমার খুব দুর্যোগ স্যার, এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। মানে যদিও চলতে চাই পারছি না, তাও চলতে হচ্ছে।
যারা ভাবেন মালদা মানে শুধুই আম, তাদের বলবো ভাবনাটা বদলের সময় এসছে। আমের জন্য বিখ্যাত মালদার আম পাবলিকের খবর তুলে ধরতে দিনভর উত্তর মালদা চষে ফেলার পর আমি এবং আমার সহকর্মী অরুণ ঝা, আমরা যখন আমাদের আস্তানায় ফিরে যেতে ব্যস্ত, ঠিক তখন এই এলাকার একের পর এক গ্রাম কিন্তু যুবক শূন্য। তারা সবাই পরিযায়ী শ্রমিক হয়ে কোথাও না কোথাও এই দেশের কোনো না কোনো জায়গায় কাজ করে বেড়াচ্ছে। মাঝে মাঝে সেই নিস্তরঙ্গ নিঝুম গ্রামগুলোতে ফেরে কফিনবন্দি লাশ, ফেরে পরিযায়ীর দেহ। আসন্ন লোকসভা ভোটে এই পরিযায়ী শ্রমিকরাই যেন জবাব চাইছে প্রশাসনের কাছে, গণতন্ত্রের কাছে, যাদের ভোটার হয়ে ভোট দিতে আসতে বাধ্য হতে হয় ভোটের দিনগুলোতে। উত্তর মালদার জন্য উত্তরবঙ্গ সংবাদের মোটর সাইকেল ডায়েরি নিয়ে সপ্তর্ষি সরকার এবং অরুণ ঝা।